ইসরায়েলকে রক্ষার শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমের কারখানায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ। এতে অস্ত্র তৈরির ওই প্রতিষ্ঠান রাফায়েল কোম্পানি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। পুড়ে গেছে কারখানার অধিকাংশ যন্ত্রাংশ। রোববার আল জাজিরার খবরে বলা হয়, ইসরায়েলের হাইফা অঞ্চলে অস্ত্র তৈরির পাশাপাশি উচ্চ প্রযুক্তির বৈদ্যুতিক সরঞ্জাম নির্মাণের সুনাম রয়েছে প্রতিষ্ঠানটি। হিজবুল্লাহ জানিয়েছে, গত সপ্তাহে লেবাননে পেজার এবং ওয়াকিটকি বিস্ফোরণের ঘটনার প্রতিশোধ নিতেই তারা এই হামলা চালিয়েছে। এই হামলায় কয়েক ডজন ফাদি 1 ও ফাদি 2 ক্ষেপণাস্ত্র এবং কাতিউশা রকেট দিয়ে হামলা চালানো হয়। গত মঙ্গল ও বুধবার হিজবুল্লাহর সদস্যদের ব্যবহৃত কয়েক হাজার পেজার ও ওয়াকিটকিতে একযোগে বিস্ফোরণের ঘটনা ঘটে। অভূতপূর্ব এই হামলার সঙ্গে ইসরায়েলের সংশ্লিষ্টতা আছে বলে ধারণা করা হচ্ছে। এতে ৩৭ জন নিহত ও ৩,০০০ মানুষ আহত হন। এদিকে রোববার ভোর থেকেই ইসরায়েলের উত্তরাঞ্চলে ঝাঁকে ঝাঁকে রকেট ছুড়ে হিজবুল্লাহ। মুহুর্মুহু রকেট হামলায় ইসরায়েলে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়েছে। প্রাণে বাঁচতে লাখ লাখ ইসরায়েলি নাগরিক আশ্রয়কেন্দ্রে আশ্রয় নেয়। দেশটির উত্তরাঞ্চলের সব স্কুল ও সমুদ্র সৈকত বন্ধ ঘোষণা করা হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, লেবানন থেকে ছোড়া রকেটের আঘাতে উত্তরাঞ্চলের একাধিক স্থাপনা ও বাড়িঘরে আগুন ধরে যায়। তবে কোনো হতাহতের খবর জানায়নি সেনাবাহিনী। এদিকে ফিলিস্তিনে দখলদার ইসরায়েল কি অপরাধ করত সে বিষয়ে বিশ্বকে অন্ধকার রাখতে এবার মিডিয়ার উপর শক্ত পদক্ষেপ নিচ্ছে। রোববার অধিকৃত পশ্চিম তীরের রামাল্লা শহরে আল জাজিরা টিভির ব্যুরো কার্যালয়ে অভিযান চালায় সশস্ত্র সেনারা। তারা টিভি কার্যালয়টি দ্রুত বন্ধের নির্দেশ দেয়। রয়টার্স এর খবরে বলা হয়, ইসরায়েলি বাহিনী রোববার পশ্চিম তীরের রামাল্লা শহরে আল জাজিরা টিভির ব্যুরো কার্যালয়ে অভিযান চালিয়েছে এবং ৪৫ দিনের জন্য টিভি স্টেশনটি বন্ধের আদেশ দেয়। বহুল আলোচিত শ্রীলঙ্কার প্রেসিডেন্ট নির্বাচনে কোনো প্রার্থী প্রয়োজনীয় ৫০%-এর বেশি ভোট পাননি। ফলে বিজয়ী নির্ধারণে দেশটির ইতিহাসে প্রথমবারের মতো দ্বিতীয় দফায় ভোট গণনা করা হচ্ছে। রোববার দ্বিতীয় দফায় ভোট গণনার পর দেখা যায়, বামপন্থী অনুরা কুমারা দিসানায়েকে এগিয়ে থাকলেও নির্বাচিত হতে যে মাইলফলক স্পর্শ করতে হয় তা থেকে অনেকটা দূরে রয়েছেন তিনি। দেশটির নির্বাচন কমিশন জানিয়েছে, প্রথম দফার ভোট গণনায় এগিয়েছিলেন বামপন্থী রাজনীতিবিদ দিশানায়েক। তিনি পেয়েছিলেন ৪২.৩১% ভোট। আর তার প্রতিপক্ষ বিরোধীদলীয় নেতা সাজিদ প্রেমদাসা ৩২.৭৬% ভোট নিয়ে দ্বিতীয় স্থানে ছিলেন। এখন এই দুই প্রার্থীর মধ্যেই দ্বিতীয় দফার ভোট অনুষ্ঠিত হবে।